ভোরবেলা ঘুম ভাঙতেই কানে এলো ভক্তিগীতি, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম। চোখ মেলতেই জানালার বাইরে দেখি প্রতিবেশী ছোট ছোট কচিকাঁচারা হাতে ত্রিবর্ণ পতাকা নিয়ে খুব বেশি হই হুল্লোড় করছে, উল্লাস করছে। আজ হলো স্বাধীনতা দিবস। আমি চুপচাপ বারান্দায় দাঁড়িয়ে আকাশের দিকে তাকালাম। উড়ছে জাতীয় পতাকা আমাদের গর্বে মর্যাদায়। মনে পড়ে গেল তাদের কথা, যারা নিজের রক্ত আর ত্যাগ দিয়ে আমাদের এই স্বাধীনতা এনে দিয়েছেন। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন আর সুস্থ আছেন। আজ হলো গিয়ে স্বাধীনতা দিবস, আর আজকের এই ব্লগটি আমি দুদিন পরে দিচ্ছি, তো আপনারা একটু দেখুন আর কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন। তো সকাল সকাল উঠেই আমি প্রথমে ব্রেকফাস্ট করে তারপর দুপুরে রান্না বান্না করলাম। এই দেখুন আমি কি কি রান্না করেছি, সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজ হলো একটা স্পেশাল ডে, আর এই স্পেশাল ডেতে যদি চিকেন না খাওয়া হয় তাহলে কি হয়? তো আজ চিকেন কষা বানালাম আর বাঁশকরল দিয়ে একটা কারি বানালাম চিকেনের। আর এদিকে আমি শাক ভাজা করলাম। এটা কি শাক আমি বলতে পারবো না, আমি নামটা জানি না, তো আপনারা কমেন্টে বলবেন এইটা শাকটার নামটা কি। তো এই সব বানালাম। আর আজ একটু তাড়াহুড়ো করে করে নিলাম, কারণ আমার ছোট ছেলেটাকে নিয়ে স্কুলে যেতে হবে। তো চলুন এখন স্কুলে যাওয়া যাক। আর স্কুলে ঢুকতেই দেখি সবাই উৎসবের আমেজে মেতে উঠেছে। স্কুলের ছোট ছোট ছেলেমেয়েরা সাদা পোশাক পরে হাতে পতাকা নিয়ে খুব বেশি খুশি মন মেজাজে খেলাধুলা করছে। আর স্কুল প্রাঙ্গণে জমে উঠেছে পতাকার উত্তোলন অনুষ্ঠান। শিক্ষকরা বক্তৃতায় যা যা বলছেন তাতে একটা কথাই স্পষ্ট বুঝলাম, স্বাধীনতা শুধু ইতিহাস নয়, এটি আমাদের শিকড়। স্বাধীনতা প্রতিটি জাতির কাছে এক অমূল্য সম্পদ। বছরের পর বছর রক্ত, অশ্রু আর ত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি আজকের এই স্বাধীনতা। তাই স্বাধীনতা দিবস কেবল একটি দিন নয়, এটি আমাদের অস্তিত্ব, গৌরব আর আত্মমর্যাদার প্রতীক। আমরা সবাই মিলে স্কুলের অডিটোরিয়াম হলে গিয়ে বসলাম। এরপর ধীরে ধীরে স্কুলের একের পর এক ছোটো ছোটো ছেলেমেয়েরা dance, গান এইসব পরিবেশন করছে, স্পিচ দিচ্ছে। আর এই দেখো আমার ছেলে ডান্স করছে। তো আমি গানটি আর তুললাম না, কপিরাইট এসে যাবে তার জন্য। তো আপনারা দেখতে থাকুন। আর ভিডিওটির এই পর্যায় পর্যন্ত যারা আমার পাশে থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি একটি লাইক দিতে ভুলে গেছেন তো আপনাদেরকে একটি রিকোয়েস্ট করব, প্লিজ আমার ভিডিওটিকে একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন, কারণ আপনাদের একটি লাইক আমার ভিডিওটিকে অনেকের কাছে পৌঁছে দিতে অনেকটাই সাহায্য করবে। আমাদের দেশকে মুক্ত করতে অসংখ্য দেশপ্রেমিক জীবন উৎসর্গ করেছেন। তাদের ত্যাগ, সাহস আর সংগ্রামের কারণেই আজ আমরা স্বাধীন দেশের নাগরিক। স্বাধীনতার এই ইতিহাস নতুন প্রজন্মকে অনুপ্রাণিত করে দেশপ্রেমে, সততায় আর মানবিকতায়। স্বাধীনতার প্রকৃত মানে শুধু পরাধীনতার শৃঙ্খল ভাঙ্গাই স্বাধীনতা নয়, অন্যায়, দুর্নীতি, দারিদ্র্য, অশিক্ষা থেকে মুক্ত হওয়াও স্বাধীনতা। প্রতিটি মানুষকে সমান অধিকার দেওয়াই প্রকৃত স্বাধীনতা। জাতি, ধর্ম, ভাষা নির্বিশেষে ঐক্যবদ্ধ হওয়াই স্বাধীনতার মূল শক্তি। স্বাধীনতা দিবস কেবল আনন্দ বা উৎসবের নয়, এটি আত্মবিশ্লেষণ ও অঙ্গীকারের দিন। আমাদের শপথ নিতে হবে, দেশকে ভালোবাসবো, সঠিক পথে এগোবো এবং আগামী প্রজন্মের জন্য একটি সমৃদ্ধ, সুন্দর ও ন্যায়ভিত্তিক সমাজ গড়ে তুলব। স্বাধীনতা প্রতিটি মানুষের জন্মগত অধিকার। মানুষ তার জন্মলগ্ন থেকেই স্বাধীনভাবে বাঁচতে চায়, তাই না বন্ধুরা? নিজের মতো মত প্রকাশ করতে চায় এবং নিজের জীবনকে নিজস্ব পথে গড়ে তুলতে চায়। তাই স্বাধীনতা শুধু একটি শব্দ নয়, এটি একটি অনুভূতি, মানে ফিলিংস বলতে পারেন, একটি শক্তি যা মানুষকে সাহসী করে তোলে, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা যোগায়। স্বাধীনতা মানে কেবল পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত হওয়া নয়, বরং নিজের মত প্রকাশের অধিকার, শিক্ষা গ্রহণের অধিকার, সমান সুযোগ পাওয়ার অধিকার এবং মানবিক মর্যাদা নিয়ে বেঁচে থাকার অধিকারও এর অন্তর্ভুক্ত। স্বাধীনতা ছাড়া মানুষ জীবন পাখির খাঁচায় বন্দি থাকার মতো।
স্বাধীনতা অর্জনের পর আমাদের দায়িত্ব আরও বেড়ে যায়। স্বাধীনতার অপব্যবহার করলে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। তাই সত্যিকারের স্বাধীনতা হলো যখন আমরা অন্যের অধিকারকে সম্মান করি, আইন মেনে চলি এবং সমাজকে এগিয়ে নিতে ভূমিকা রাখি। স্বাধীনতা আমাদের জীবনের আলোকবর্তিকা। এটি আমাদের শুধু মুক্তি দেয় না, বরং নতুন স্বপ্ন দেখার শক্তি দেয়। তাই আমাদের উচিত এই স্বাধীনতাকে সঠিকভাবে রক্ষা করা, ব্যবহার করা এবং আগামী প্রজন্মের হাতে গৌরবময় সম্পদ হিসাবে তুলে দেওয়া। আমি কিছুটা স্কুলের কচিকাঁচাদের পারফরমেন্স তুলে ধরলাম, তো আপনারা দেখতে থাকুন আর কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন। আর অনুষ্ঠান শেষে আমরা গেলাম শহীদ মিনারে, হাতে ফুল, মনে অজস্র কৃতজ্ঞতা। সেখানে দাঁড়িয়ে মনে হলো তাদের ত্যাগ না হলে আজকের স্বাধীন সূর্য আমরা পেতাম না। তারপর আমরা ঘরে চলে আসলাম। বিকেলবেলা বাড়ির ছাদে উঠে দেখি রঙিন কাগজের পতাকা উড়ছে চারপাশে, আকাশ যেন আনন্দে ভরে উঠেছে। আর আমার ছেলেটা জানেন তো কি বলল আমাকে, যে মাম্মা স্বাধীনতা মানে কি? আমি ওকে হেসে বললাম, স্বাধীনতা মানে কেবল পরাধীনতার শৃঙ্খল ভাঙ্গা নয়, স্বাধীনতা মানে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো, দারিদ্র্য আর অশিক্ষা দূর করা, আর প্রত্যেককে সমান চোখে দেখা। তখন আমার ছেলেটা মাথা নেড়ে হাসলো। তার চোখে দেখলাম খুব বেশি খুশি আর ভবিষ্যতের প্রতিশ্রুতি। আকাশের দিকে তাকিয়ে মনে মনে প্রতিজ্ঞা করলাম, এই স্বাধীনতার মূল্য যেন কখনো ভুলে না যাই। দেশকে ভালোবাসি, দেশকে রক্ষা করি আর প্রজন্ম থেকে প্রজন্মে স্বাধীনতার সত্যিকারের অর্থ পৌঁছে দেই। স্বাধীনতা দিবস শুধু একটি দিন নয়, এটি আমাদের আত্মপরিচয়, আমাদের গর্ব, আমাদের অঙ্গীকার।
নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটি ভিজিট করছেন আর আমার ভিডিওগুলি দেখছেন, যদি আমার ভিডিওগুলি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল বটনটি অল করে রাখবেন, যাতে আমার নতুন ভিডিও যখনই আমি আপলোড করব নোটিফিকেশন আপনাদের ফোনে চলে যায়। আর পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে আমার থাকার জন্য, আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আমিও আপনাদের পাশে আছি আর আগামীতেও থাকব। আজকে স্বাধীনতার উপর অনেক কিছু বলে ফেললাম, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন আমাকে। আর আজকের মতো এখানেই শেষ করছি বন্ধুরা। যদি ভালো লাগে একটি লাইক করে বন্ধুদেরকে শেয়ার করবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
Hello everyone, good morning. My name is Rafat Bordowaiya. I read in class SKG. Today is Independence Day. It is very special day for every Indian. We salute our flag and say I love my India. Jai Hind. Happy Independence Day. Thank you.